নমস্কার, উপস্থিত হয়েছি শুক্র রাশি পরিবর্তন প্রভাব নিয়ে। 31 মার্চ 2024 সকাল 6টা 50 মিনিটে আকর্ষণ, দাম্পত্য, সৌন্দর্য, সুখ, ঐশ্বর্য, সঙ্গীত, কলার প্রতিনিধি গ্রহ শুক্র বর্তমান কুম্ভ রাশিকে ছেড়ে উচ্চ রাশি মীন রাশিতে প্রবেশ করে যাবে, যেখানে উনি 29 এপ্রিল 2024 সকাল অবধি বিরাজমান থাকবেন। তারপর মেষ রাশিতে প্রবেশ করে যাবেন। একটা সাধারণ নিয়ম আছে, যখনই কোনো গ্রহ উচ্চ রাশিতে গোচর করে তখন সে তার সর্বাধিক শ্রেষ্ঠ ফল প্রদান করে। শুক্রকে শুভ গ্রহ হিসেবে মানা হয়। শুক্র ভোগের কারক গ্রহ। শুক্র যদি দুঃখও প্রদান করে তবে তা অতি ভোগের কারণে যে সমস্যা তৈরি হয় বা যে রোগ উৎপন্ন হয় তা শুক্র খারাপ প্রভাব দেয়। আর শুক্র যখন ভালো প্রভাব দেয় তখন তা সুখ উৎপন্ন করে। এই গোচরকালে শুক্র যখন মীন রাশিতে প্রবেশ করবে তখন সেখানে আগে থেকেই রাহু বিরাজমান আছে, ফলে রাহু এবং শুক্রের জুতি তৈরি হবে। সঙ্গে সূর্যও থাকবে, কিন্তু সে আগে গিয়ে রাশি পরিবর্তন করে নেবে। শুক্র, বুধ, শনি এই সমস্ত গ্রহ সূর্যের প্রভাবে অস্ত হলেও এদের ফলাফলে বিশেষ কোনো পরিবর্তন হয় না, এরা এদের সম্পূর্ণ প্রভাব দিয়ে থাকে। রাহুর সাথে শুক্রের যখন জুতি তৈরি হয় তখন তার সোজাসুজি প্রভাব জাতকের উপর পড়ে, যা জাতককে বিপথে চালিত করে। জাতকের আচরণ, চালচলন বিপদগামী তৈরি হয়। বর্তমানে বৃহস্পতি নিজের মিত্র রাশি মেষ রাশিতে বিরাজমান করছে মজবুত অবস্থায়, ফলে শুক্র শ্রেষ্ঠ প্রভাব দেবে। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সবার কাছে একটা বিনীত অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। শুক্র উচ্চ রাশি মীন রাশিতে প্রবেশের ফলে মেষ থেকে মীন রাশির ক্ষেত্রে কী ধরনের প্রভাব পড়বে তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। মেষ রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর আপনার দ্বাদশ ঘরে হতে চলেছে, যাকে আমরা ব্যয়ের ঘর বলি। শুক্রকে দ্বাদশ ঘরে অতি বিশিষ্ট কারক গ্রহ বলা হয়। ব্যয় ঘরে গোচরের ফলে আপনার ব্যয় বৃদ্ধি পাবে। এই ব্যয় আপনার সুখভোগের সুবিধার্থে হবে। শুক্র আপনার দ্বিতীয় ও সপ্তম ঘরের মালিক হয়ে দ্বাদশ ঘরে গোচর করবে। এখানে রাহুও আছে। একটা জিনিস খেয়াল রাখবেন, সুখের উপর ব্যয় হলে সমস্যা নেই, কিন্তু খারাপ আচরণ, খারাপ চালচলন, বদ খাদ্যাভ্যাস এর উপর যদি ব্যয় হয় তাহলে আপনি সমস্যায় পড়বেন। স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা উৎপন্ন হবে আপনার। একটা কথা মাথায় রাখবেন, দ্বাদশের শুক্র নারীজনিত কারণে কোর্ট কাচারির ঝামেলায় ফেলে দেয়, তাই এই ব্যাপারে সাবধান থাকবেন। যে কোনো প্রকারের অনৈতিক কাজ থেকে নিজেকে দূরে রাখুন। এই গোচরকালে বিদেশ যাত্রা, বিদেশের সাথে যুক্ত হয়ে কোনো ব্যবসা করার যোগ পরিলক্ষিত হয়। আপনার ভাগ্য বৃদ্ধি হবে। এই গোচর আপনাকে সফলতা প্রদান করবে। ব্যয় আপনার হবে, কিন্তু অর্থ উপার্জনও আপনার হতে থাকবে। অর্থ উপার্জন পর্যাপ্ত পরিমাণ হতে থাকলে খরচা কোনো বিশেষ এফেক্ট আমাদের উপর ফেলতে পারে না। সেদিক দিয়ে আপনি নিশ্চিন্তে থাকুন। আপনার দৈনন্দিন রুটিন ঠিক রাখুন, নারী জাতির সম্মান করুন। সব দিক থেকে আপনার এই গোচর শুভ। বৃষ রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর আপনার লাভ ভাব বা একাদশ ঘরে হতে চলেছে। শুক্র আপনার লগ্নপতি ও ষষ্ঠপতি হয়ে একাদশ ঘরে গোচর করবে। তার ফলস্বরূপ আপনার ইনকাম বৃদ্ধি পাবে। স্বাস্থ্য সম্পর্কিত কিছু সমস্যা আসতে পারে। যাদের সুগার আছে তারা বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। বাকি এ গোচর আপনাকে শুভ ফল প্রদান করবে। নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন তো এই সময় শুরু করতে পারেন। নতুন যে কোনো ধরনের কার্য করতে চাইছেন তো তা শুরু করতে পারেন। মহিলাদের কাছ থেকে বিশেষ কোনো সুবিধা পেতে পারেন। দাম্পত্য জীবন সুখের হবে, মানসিক শান্তি পাবেন। শুক্রের দৃষ্টি পঞ্চমে থাকার ফলে শিক্ষার্থীদের জন্য ভালো। যারা গান বাজনার জগতের সাথে যুক্ত আছেন তাদের জন্যও শুভ। সমাজে মান সম্মান বৃদ্ধি ঘটবে এই সময়। সব দিক থেকে বলতে গেলে উচ্চ শুক্র আপনার জন্য ভালো ফলদায়ী হবে। শুধুমাত্র খাওয়া দাওয়ার উপর নিয়ন্ত্রণ রাখবেন, না হলে স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা আসতে পারে। মিথুন রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর দশম ঘরে হতে চলেছে। দশমে শুক্রকে বিশেষ কারক গ্রহ ধরা হয় না, কারণ এখানে শুক্র দিকবলবিহীন হয়ে পড়ে। কার্যক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে আপনাকে। উচ্চপদস্থ আধিকারিক বা আপনার বসের বিরোধিতার সামনা করতে হতে পারে আপনাকে। পিতার স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে। চাকরিজীবীদের জন্য ভালোই। ব্যবসায়ীরা ব্যবসায় সফলতা পাবেন। শুক্র ব্যয়েশ হয়ে দশমে গোচর করবে। শুক্রের ব্যয়ের দোষ হয় না, অল্প বিস্তর অশান্তি তৈরি হতে পারে। পরিবারের মধ্যে একটা উদাসীনতার বাতাবরণ তৈরি হতে পারে। সম্পত্তি কেনাবেচা সংক্রান্ত কার্য করতে পারেন। এমন কোনো কার্য করবেন না যাতে করে নারী জাতির সাথে কোনো বিবাদে জড়িয়ে পড়েন।
কর্কট রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর ভাগ্যস্থান বা নবম ঘরে হতে চলেছে। চতুর্থ বা সুখের ঘর আর একাদশ ঘর বা লাভ ঘরের মালিক হয়ে শুক্র নবম ঘরে গোচর করবে। শুক্রের উচ্চ রাশিতে গোচর ও চতুর্থ ও একাদশ ঘরের মালিকের ভাগ্যস্থানে গোচরের ফলে এই সময় আপনি সম্পূর্ণ আপনার ভাগ্যের সহযোগিতা পাবেন। আপনার প্রত্যেকটা কার্য সিদ্ধি হতে দেখা যাচ্ছে। ধর্মের উপর আপনার রুচি বাড়বে। সরকারি ক্ষেত্রে কোনো কার্যের সাথে আপনি যুক্ত থাকলে সেখানেও আপনি লাভবান হবেন। আপনার শত্রু, আপনার বিরোধী, এদের উপর আপনি জয়লাভ করবেন। চাকরিতে পদোন্নতি হবে। সম্পত্তিজনিত যে কোনো কার্য আপনি করতে পারেন। সুখ প্রাপ্তি উপভোগ করবেন এই সময়কালে। শুক্রের সপ্তম দৃষ্টি পরাক্রম ঘরে হওয়ার ফলে আপনার পরাক্রম বৃদ্ধি পাবে। আপনি আপনার পরিশ্রমের দ্বারা প্রত্যেকটা কার্য পরিণাম দিতে পারবেন। ইনকাম বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবন সুখের হবে। প্রেম সম্বন্ধকে বিবাহের সম্পর্কে পরিণত করতে চাইছেন তো এই সময়কাল আপনার জন্য শ্রেষ্ঠ। সিংহ রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর অষ্টম ঘরে হতে চলেছে। অষ্টমের গোচরকে শুভ মানা হবে না, কিন্তু শিক্ষার্থীদের জন্য শিক্ষার ক্ষেত্রে উন্নতি হবে। আপনার সঞ্চিত ধন বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের দিক থেকে এই গোচরকে ভালো বলা যাবে না। ভাগ্যের সহযোগিতা পুরোপুরি পাবেন না। অত্যধিক ভোগবিলাসের জন্য আপনি আপনার সময় ব্যর্থ নষ্ট করবেন না। আপনি ঠিক যতটা পরিশ্রম করবেন ফল ঠিক ততটাই পাবেন। সরকারি চাকরি করলে আপনাকে সচেতন থাকতে হবে। পিতার সাথেও আপনার মতভেদ তৈরি হতে পারে। স্বাস্থ্যের দিকে আপনাকে বিশেষ নজর দিতে হবে। যাদের সুগার আছে বা আগে থেকে যারা কোনো গুপ্ত রোগে ভুগছিলেন তাদের বিশেষ করে সচেতন হতে হবে। অর্থ উপার্জনের রাস্তা ঠিক থাকবে। অর্থের জন্য আপনার কোনো কাজ আটকাবে না। সব দিক থেকে আপনাকে এই গোচর খুব সচেতনভাবে কাটাতে হবে। কন্যা রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর সপ্তম ঘরে হতে চলেছে। উচ্চ শুক্রের সপ্তমে গোচর আপনার জন্য ভালো পরিণাম নিয়ে আসছে। দাম্পত্য জীবন সুখের হবে। একটা কথা বলে রাখি, শুক্রের সাথে এখানে রাহুর জুতি থাকার ফলে আপনাকে বিপথে চালিত করতে পারে। আপনি যদি নিজেকে সংযত করতে না পারেন তাহলে গুপ্ত রোগের সম্ভাবনাও রয়েছে। পরিশ্রম যতটা সম্ভব করুন, পরিশ্রম থেকেই আপনার উন্নতির রাস্তা খুলবে। ব্যবসায় আপনি সফলতা পাবেন। নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন তো তা করতে পারেন এই সময়। পার্টনারশিপের ব্যবসাও এই সময় শুভ।
জীবনসঙ্গিনীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। জীবনসঙ্গিনীর স্বাস্থ্যের সমস্যা আসতে পারে। সপ্তম দৃষ্টি লগ্নে পড়ার ফলে আপনার শারীরিক সৌন্দর্য, গ্ল্যামারের বৃদ্ধি হতে পারে। ধনপতি ও ভাগ্যপতি হয়ে উচ্চ শুক্রের সপ্তমে গোচরের ফলে আপনার ধর্মের উপর রুচি বাড়বে। আপনার জন্য এই গোচর অত্যন্ত শ্রেষ্ঠ। তুলা রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর ষষ্ঠ ঘরে হতে চলেছে। শুক্র ষষ্ঠে ঘরে কারক হয়, কিন্তু আপনার রাশিপতি হয়ে ষষ্ঠে গোচরের ফলে কিছু সমস্যা তৈরি করবে। স্বাস্থ্যে আপনার কিছু সমস্যা আসতে পারে। বন্ধুবান্ধবের সাথে মতানৈক্য তৈরি হতে পারে। পার্টনারশিপের ব্যবসা করলে সচেতন হয়ে করুন। শুক্রের দৃষ্টি দ্বাদশ ঘরে পড়ার ফলে ব্যয়ের বৃদ্ধি ঘটবে। দাম্পত্য জীবনে অশান্তির পরিবেশ তৈরি হতে পারে। স্বাস্থ্যের দিকে আপনাকে বিশেষ নজর দিতে হবে। যারা আগে থেকে কোনো রোগে ভুগছেন তাদের আরও বিশেষ সচেতন হতে হবে। শুক্র ষষ্ঠের কারক হওয়ায় কিছু ক্ষেত্রে আপনি ভালো ফল পাবেন। এই সময় যাত্রা আপনার হতে পারে। বিদেশ যাত্রার ক্ষেত্রে চেষ্টা চালাচ্ছিলেন তো এবার তা সফল হতে পারে। যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি সফলতা পাবেন। খাদ্যাভ্যাসের উপর নিয়ন্ত্রণ রাখুন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর পঞ্চম ঘরে হতে চলেছে। উচ্চ শুক্র আপনার পঞ্চম ঘরে গোচরের ফলে আপনার বিদ্যার ক্ষেত্রে, আপনার সন্তানের ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রেই আপনাকে সুখ প্রদান করবে। আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে, ব্যবসায় বৃদ্ধি ঘটবে, বাণী আপনার মধুর হবে, মান সম্মানের বৃদ্ধি ঘটবে, দাম্পত্য জীবন সুখের হবে। শিক্ষার্থীদের জন্য এই সময় অত্যন্ত শ্রেষ্ঠ। আপনার সপ্তমপতি ও দ্বাদশপতি হয়ে শুক্র পঞ্চমে গোচর করবে। সন্তানের চালচলনের উপর নজর রাখবেন যাতে বিপদগামী না হয়ে পড়ে। দাম্পত্য জীবনে অল্প বিস্তর মতভেদ তৈরি হতে পারে। খাওয়া দাওয়ার উপর নিয়ন্ত্রণ রাখবেন। বাকি সব দিক দিয়ে বৃশ্চিক রাশির জন্য এই গোচর অত্যন্ত শ্রেষ্ঠ। ধনুরাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর চতুর্থ ঘর বা সুখের ঘরে হতে চলেছে। শুক্র আপনার ষষ্ঠ ও একাদশ বা লাভ ঘরের মালিক হয়ে চতুর্থ ঘরে গোচর করবে। এই গোচর আপনার সুখের বৃদ্ধি ঘটাবে। সম্পত্তি ক্রয় করার কথা ভাবছিলেন তো এবার তা করতে পারেন। নতুন নতুন সম্পর্ক তৈরি হবে। সমাজে মান সম্মান বৃদ্ধি ঘটবে। সম্পত্তির সাথে সাথে বাহনও ক্রয় করতে পারেন এই সময়। শত্রুর সাথে বিরোধিতায় জয় আপনারই হবে। দশম ঘরে শুক্রের দৃষ্টি পড়ার ফলে সরকারি চাকরিজীবীদের জন্য অত্যন্ত শুভ। অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হবে। সামাজিক কাজে আপনার অ্যাক্টিভিটি বাড়বে। স্বাস্থ্যের দিক থেকেও এই গোচর আপনার জন্য শুভ।
আগে থেকে কোনো সমস্যায় ভুগছিলেন তো এবার তার থেকে মুক্তি পাবেন। মায়ের স্বাস্থ্যের দিকে একটু নজর রাখবেন। বাকি সব দিক থেকে এই গোচর ধনুরাশির জন্য অত্যন্ত শ্রেষ্ঠ। মকর রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর পরাক্রম বা তৃতীয় ঘরে হতে চলেছে। পঞ্চম ও দশম ঘরের অধিপতি হয়ে শুক্র আপনার তৃতীয় ঘরে গোচর করবে। এই গোচর আপনার জন্য খুবই ভালো। সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে, বন্ধুত্বের সংখ্যা বৃদ্ধি পাবে। কারোর সঙ্গে শত্রুতা থাকলে এবার তা মিটে যাবে। সঞ্চিত ধন বৃদ্ধি পাবে। ভোগ বিলাসিতা আপনার বৃদ্ধি পাবে। ভাই বোনের কাছ থেকে সহযোগিতা পাবেন। শিক্ষার্থীদের জন্য শিক্ষার ক্ষেত্র শুভ। ভাগ্যর বিশেষ সহযোগিতা পাবেন। শুক্রের সপ্তম দৃষ্টি ভাগ্য করে পড়ার ফলে প্রত্যেকটা ক্ষেত্রেই আপনার বৃদ্ধি ঘটবে। বলতে পারেন কম পরিশ্রমে অধিক সফলতা পাবেন এই সময়। ধর্মের উপর আপনার রুচি বাড়বে। উচ্চের শুক্র আপনার জন্য প্রত্যেকটা ক্ষেত্রেই সফলতা নিয়ে আসছে, যা আপনার জন্য অত্যন্ত শ্রেষ্ঠ। কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর ধনভাব বা দ্বিতীয় ঘরে হতে চলেছে। শুক্র আপনার চতুর্থ ও নবম বা ভাগ্যপতি হয়ে ধনভাবে গোচর করবে, যা মহাধনীযোগ নির্মাণ করবে। এরকম পরিস্থিতির ফলে আপনার বারবার ধন আগমনের সম্ভাবনা তৈরি হবে। ভোজন ও বস্ত্রের উপর আপনার বিশেষ আকর্ষণ বাড়বে। ভূমি, ভবন, বাহনের সুখ প্রাপ্তি ঘটবে। স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন। শুক্রের সপ্তম দৃষ্টি অষ্টম ঘরে পড়ার ফলে আয়ু বৃদ্ধি ঘটবে। ধন আগমনের ক্ষেত্রে মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ আপনি এই সময়ে পাবেন। খাওয়া দাওয়ার উপর একটু নিয়ন্ত্রণ রাখবেন, নতুবা পেটের সমস্যা তৈরি হতে পারে। কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর অত্যন্ত শ্রেষ্ঠ। মীন রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর আপনার রাশিতেই হতে চলেছে। তৃতীয় ও অষ্টমপতি হয়ে শুক্র আপনার রাশিতে গোচর করবে। এই সময় আপনার ভোগের পরিমাণ প্রচুর বৃদ্ধি পাবে। শারীরিক সৌন্দর্য বা গ্ল্যামারের জন্য আপনি খরচা করবেন। পরাক্রমে আপনার বৃদ্ধি ঘটবে। ভাই বোনের কাছ থেকে এই সময় কালে পূর্ণ সহযোগিতা পাবেন। স্বাস্থ্যের দিকে নজর রাখবেন। চাকরিজীবী বা সরকারি চাকরিজীবীদের জন্য এই সময় শুভ। আপনার সিনিয়রদের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন। পদোন্নতির সম্ভাবনা রয়েছে। অষ্টমের শুক্র আপনার রাশিতে উচ্চ হয়ে গোচরের ফলে আপনি বিপদগামীও হতে পারেন এই সময়। সপ্তম ঘরে শুক্রের দৃষ্টি পড়ার ফলে ব্যবসায় বৃদ্ধি ঘটবে। বস্ত্র প্রসাধন, পারফিউম এই জাতীয় ব্যবসায়ীদের জন্য এই গোচর খুবই শুভ। দাম্পত্য জীবন সুখপ্রদক। মীন রাশির জন্য এই গোচর অত্যন্ত শ্রেষ্ঠ।
এবার উপায় বলি। শুক্রবার দিন গো সেবা করুন, সকালে পাখিদের খাবার দিন, রূপোর আংটি বানিয়ে হাতে পরতে পারেন, মাতা লক্ষ্মীর আরাধনা করুন, মন্দিরে গিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালান। ধন্যবাদ।